ফজরের আজান শেষ, আব্দুল কাদের ঘুম থেকে উঠে নামাজ পড়ে, এক কাপ চা খায়। বাড়ি ছোট, দেয়ালে ফাটল, চালে ফুটো। স্ত্রী কাশি দিচ্ছে, ছেলে চোখে চিন্তা নিয়ে বসে আছে। হালিমা বলতেছে, আজ একটু চাল আনবা কাদের, ঘরে কিছুই নাই। তখন কাদের উত্তর দিল, ইনশাল্লাহ আজ কিছু না কিছুই হবে, আল্লাহ রিজিক দাতা। রিক্সা নিয়ে বেরিয়ে পড়েন। সূর্য উঠে, শহর জেগে ওঠে। ব্যস্ত রাস্তায় এক ধনী লোক রিকশায় ওঠে, দামি জামা, সোনার আংটি, হাতে ফুল। মোস্তফা হাসতে হাসতে বলেন, এই বয়সে কাজ করতে কষ্ট লাগে না? কাদের বলেন, যার উপর ভরসা আছে তার কোনো কষ্ট লাগে না। মোস্তফা তখন বলেন, ওইসব আল্লাহ মাল্লা কিছু নাই ভাই, টাকা থাকলে সব হয়। গন্তব্যে পৌঁছায়, কোনো ভাড়া না দিয়েই নেমে যায়। সন্ধ্যার দিকে গর্ভবতী নারী সাহায্য চায়। মহিলা তখন কাঁদতে কাঁদতে কাদেরকে বলে, ভাই আমি হাসপাতালে যাব, কিন্তু আমার কাছে টাকা নাই, আল্লাহর দোহাই দিয়ে বলছি সাহায্য করেন। আব্দুল কাদের নির্দ্বিধায় বলেন, আপনি আমার মা বোনের মতো, চলেন। রিকশায় তুলেন, হাসপাতালে গেটে পৌঁছান। মহিলা শেষ মুহূর্তে বলে, আপনি না থাকলে আজ হয়তো রাস্তার পাশে সন্তান জন্ম দিতাম, আল্লাহ আপনারে যা যা দিন। কোনো ইনকাম না হওয়ায় কাদের ঘরে এসে স্ত্রীর সামনে কিছু বলতে পারেন না। হালিমা বলেন, রাতের ওষুধটা পর্যন্ত কেনা হয় নাই। রাফি বলেন, আব্বা আর চেষ্টা করতে ইচ্ছা করে না, আল্লাহ আমাদের দিকে তাকান না। কাদের বলেন, না বাবা, এটা শয়তানের ওয়াসওয়াসা। আল্লাহ তো বলছেন নিশ্চয়ই কষ্টের পর আছে স্বস্তি, আমাদের দোয়া করতেই হবে। রাতের অন্ধকার, সবাই ঘুমাচ্ছে। আব্দুল কাদের সিজদায় পড়ে চুপচাপ কাঁদছেন। হে আল্লাহ, আমি তো কারো হক নেই না, কারো সঙ্গে মিথ্যা বলি না, তাহলে আমারে তো পরীক্ষা কেন? আমি কিছু চাই না, শুধু আমার স্ত্রী ছেলের মুখে একটু হাসি চাই। পরদিন সকালে একজন ভদ্রলোক আব্দুল কাদেরের রিক্সা থামায়। তখন বলেন, আপনি কি আব্দুল কাদের? তখন কাদের উত্তর উত্তরে বলেন, হ্যাঁ আমি আব্দুল কাদের। লোকটি বলেন, গতকাল আমার স্ত্রীকে হাসপাতালে পৌঁছে দিয়েছিলেন আপনি, সে আপনাকে জীবন রক্ষাকারী মনে করেছে। আমি একজন ব্যবসায়ী, আপনার মতো মানুষের পাশে দাঁড়াতে চাই। একটি চিঠি দিয়ে বলেন, ওখানে পঞ্চাশ হাজার টাকা আছে, আপনি নিয়ে নিন, আপনার চাকরির জন্য সব ব্যবস্থা আমি দায়িত্ব নিব। আব্দুল কাদের অস্ত্রসিক্ত হয়ে যান, আল্লাহ আপনি আছেন বলেই তো আমি টিকে ছিলাম। পরবর্তী দিন স্ত্রী অসুস্থ, ছেলে রাফি নতুন চাকরিতে জয়েন করেছে, ঘরে খাবার, বাড়ির ভাড়া পরিশোধ, রিকশায় নতুন কভার লাগানো। আব্দুল কাদের মসজিদের সামনে দাঁড়িয়ে বলেন, আমি ধনী হইনি, কিন্তু আমি প্রমাণ করেছি আল্লাহ ছাড়া কেউ রিজিক দাতা না। আল্লাহ কাউকে কখনো ফেলে রাখেন না, যে সবর করে আল্লাহ তাকে নিজ হাতে পুরস্কৃত করেন। কখনো হতাশ হইও না, কারণ আল্লাহ দেরি করেন কিন্তু ভুল করেন না। সুতরাং এই পৃথিবীতে যখন সবাই মুখ ফিরিয়ে নেয়, তখন একমাত্র একজন আছেন, যিনি মুখ ফিরিয়ে নেন না তিনি আল্লাহ। এই গল্প এক অভাবী রিকশাওয়ালার, যে বিশ্বাস হারায়নি, হতাশ হয়নি, আর শেষমেশ পেয়েছে আল্লাহ রহমতের এক বিরল নিদর্শন। সম্মানিত ভাইয়েরা, যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার একটি সাবস্ক্রাইবই আমাকে নতুন ভিডিও তৈরি করা অনেক উৎসাহ জাগিয়ে তোলে। মনে রাখবেন, আপনার ছোট্ট এই সহযোগিতা আমার অনেক বড় প্রেরণা।